Welcome to Bagish education, Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। তোমরা অনেক দিন থেকে মেসেজ করছো উচ্চ মাধ্যমিক পরীক্ষার RTI সংক্রান্ত ব্যাপারে। তোমাদের RTI যে অ্যাপ্লাই যারা করেছিলে তাদের কিন্তু খবর আসতে শুরু করেছে। যদি তোমরা আমার পরিবারের সদস্য হও, মোস্ট মোস্ট welcome. এখনও যদি আমার পরিবারের সদস্য না হয়ে থাকো, অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো। দীর্ঘদিন অসুস্থ থাকাকালীন তোমরা অনেকেই জানো যে আমার হাত ভেঙে গিয়েছিল, তার ফলে কিন্তু তোমাদের কাছে নিয়মিতভাবে আসতে পারিনি। তো যাই হোক, আজকে তোমাদের কাছে অনেক মেসেজের পর বারবার তোমরা চাচ্ছ একটা ভিডিও যে RTI সংক্রান্ত, কারণ তোমাদের অনেকের কাছে RTI খবর এসেছে যে তোমাদের ডেকেছে, অর্থাৎ তোমাদের যে খাতা পরীক্ষা দিয়েছো তার সেটা বাড়িতে আনতে যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছে যে তোমরা পরীক্ষার খাতাটি জেরক্স কপি বাড়িতে এনে দেখো যে তুমি কি লিখেছো, কোথায় তোমার নাম্বার বাড়তে পারে বা কোথাও মিস ইউজ হয়ে গেছে কিনা, পাতা হারিয়ে গেছে কিনা, সমস্ত কিছু ক্ষেত্রে তুমি কিন্তু নিজের হাতে নিজের পরীক্ষা খাতাটি বাড়িতে আনতে পারবে। অনেকের কাছে চিঠি এসেছে, অনেকের কাছে চিঠি আসতে চলেছে, সবার জন্যই বলছি। তাই আজকের ভিডিওটি এতটাই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যে একটু স্কিপ না করে এটা তোমরা পুরোটাই জানার চেষ্টা করো। যারা অ্যাপ্লাই করেছো তাদের তো উপকার হবেই, বা আগামী দিনে যারা করবে তাদের ক্ষেত্রেও উপকার হবে। তো বিষয়টি হচ্ছে এটাই, যারা RTI করেছো, যে রাইট টু ইনফরমেশন তোমাদের অনুযায়ী তোমাদের খাতাটা যে পরীক্ষা দিয়েছিলে সেটা বাড়িতে আনবো, এই ইচ্ছেটা বহুদিনের তোমাদের যে আমার পরীক্ষার খাতাটি বাড়িতে আনবো, এনে দেখবো যে ঠিক মতো খাতা দেখা হয়েছে কিনা। এটা যদি অভিসন্ধি হয় অবশ্যই RTI তোমাদের জন্যই। আর RTI তোমাদের যারা অ্যাপ্লাই করেছিলে, অনেকে ভেবেছিলে যে আমাদের হয়তো আর চিঠি আসবে না, কিন্তু তোমাদের চিঠি এসেছে, আসতে চলেছে, আসবে। তো এই নিয়মটা কি তোমরা বলেছো আমার বাড়িতে চিঠি এসেছে কি করব। তোমরা যদি চিঠি এসেছে যে ডেটে তোমাদের ডেকেছে সেখানে সেই দিনে তোমরা কিন্তু যাবে। সেই অফিসে গিয়ে তোমরা প্রথমে কি করবে, তোমাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি না একটা চ্যানেল কাটতে অফিসে যোগাযোগ করবে যে আমাকে চিঠি দেখাবে, যে ক্যান্ডিডেট তাকে অবশ্যই যেতে হবে, না হলে তার ইনফরমেশন সমস্ত কিছু ডকুমেন্টস নিয়ে যেতে হবে, আধার কার্ড থেকে শুরু করে গার্জেনও যেতে পারে, তবে যদি ক্যান্ডিডেট যায় তাহলে কোনো কোনো সমস্যা নেই। তো সেক্ষেত্রে কি করবে বলো তো, প্রথমে তুমি অফিসে যোগাযোগ করবে, গিয়ে বলবে যে আমার এই লেটার এই দিনে আসতে বলা হয়েছিল, আমি খাতাটি বাড়িতে পেতে চাই, কি করব বলুন। অফিসে তোমাকে সমস্ত হেল্প করবে, তোমাকে নিশ্চয়ই একটা ফর্ম দেবে, সেই ফর্মে একটা চ্যানেল ফর্ম আছে, সেখানে ফিল আপ করবে, অ্যাপ্লিকেশন করবে। সেখানে তুমি ধরো যতগুলো কপি তুমি পেতে চাও, যটা সাবজেক্ট মিলিয়ে কতগুলো কপি তুমি বাড়িতে পেতে চাও, ধরো তুমি তিনটে সাবজেক্টে অ্যাপ্লাই করেছো, ফিজিক্স, কেমিস্ট্রি বা বেঙ্গলি, যদি এটা হয় এবং তিনটে মিলিয়ে হয়তো তোমার দেখা গেল যে চল্লিশটা খাতা তোমার আছে, চল্লিশ দুগুণে মানে দুয়ে আশি টাকা তোমাকে পে করতে হবে।
প্রতি পেজ দু টাকা জেরক্স কপির জন্য, তাহলে চল্লিশটার জন্য তোমার আশি টাকা তোমাকে পে করতে হবে। এটা পে করলে তুমি কিন্তু সার্টিফাইড কপি আর তোমার খাতা তুমি বাড়িতে আনতে পারবে। এবার বাড়িতে নিয়ে কী করবে, তুমি নিজে ভালো করে চুল চিরা দেখো, তোমার যদি কোনো এক্সপার্ট টিচার থাকে বা বা প্রাইভেট টিউটর থাকে, যাকে খুশি দেখাতে পারো যে তোমার নাম্বার বাড়ছে কি না। যদি তোমার নাম্বার বাড়ছে বলে মনে হয়, সেই জায়গা জায়গাগুলোকে তুমি ইন্ডিকেট করবে যে এই এই জায়গায় আমার কিন্তু নাম্বার বাড়তে পারে বা বাড়বেই, কিংবা যদি যোগে কোথাও ভুল হয়ে থাকে বা যদি তোমার কোথাও মিসইউজ হয়ে থাকে যে পাতা হারিয়ে গেছে এরকম যদি মনে হয়, তুমি কিন্তু অবশ্যই সেক্ষেত্রে সেই জায়গাগুলো রিমার্ক করে তোমার কিন্তু হয়তো সাত দিনের মতো সময় থাকে, সেই সাত দিনের মধ্যে যে ডেটটি তোমার থাকবে সেই ডেটটির মধ্যে গিয়ে তোমার কিন্তু আবার অফিসে যেতে হবে। সেখানে গিয়ে তোমাকে অ্যাপ্লিকেশন মাধ্যমে দেখাতে হবে যে এই এই জায়গাগুলো আমার নাম্বার বাড়ছে। যদি বোর্ড মনে করে যে তোমার নাম্বার বাড়ছে, তাহলে অবশ্যই তোমার নাম্বার বাড়তে চলেছে। যদি তোমাদের নাম্বার বাড়ে, নিশ্চয়ই আমি সবচেয়ে বেশি খুশি হব, কারণ তোমরা অনেকেই আমার কথা রেখে তোমাদের নাম্বার বাড়িয়েছো। ইতিমধ্যে অনেকের নাম্বার বেড়েছে, যারা জানো পঁচাত্তর দিনের মধ্যেই তোমাদের এইটা নিয়ম করা নিয়ম, তাই সেই নিয়ম মেনেই তোমরা অ্যাপ্লাই করেছিলে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক। তো এই জন্য এখনও তোমাদের যে পঁচাত্তর দিন হয়তো হয়নি, পঁচাত্তর দিনের মধ্যে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারো এবং তার মধ্যেই কিন্তু তোমার কিন্তু RTI তোমার কিন্তু যেটুকু সময় লাগুক না কেন অথেন্টিকভাবে কিন্তু তোমার নাম্বার বাড়বেই, যদি মনে হয় তুমি সত্যিকার তোমার নাম্বার বাড়বে। তা তোমাদের এর আগে তোমরা যে সমস্ত কাজ করেছিলে সেক্ষেত্রে নাম্বার বাড়েনি, হ্যাঁ, তোমরা হয়তো রিভিউ করেছিলে কেউ কেউ যারা ফেল করেছিলে, বা তৎকালীন যে আর্জেন্ট ভিত্তিক করেছিলে, তো যেই স্ক্রুটনি রিভিউ যাই করো সেক্ষেত্রে তোমাদের নাম্বার বাড়েনি, কিন্তু এখানে RTI ক্ষেত্রে তোমার নাম্বার কিন্তু বাড়বে। তাই বলবো যারা RTI লেটার পেয়েছো বা কল পেয়েছো বা ফোন পেয়েছো, যে ডেট তোমাদের বলেছে সেই ডেট কিন্তু একদম নষ্ট করবে না, অবশ্যই তুমি কিন্তু যাবে। আমরা অনেককে দেখেছি দেরি হলো, পরে আসলেও নাম্বার কিন্তু অনেকে বেড়েছে, তোমাদেরও বাড়বে। আমি তোমাদের কাছে এটাই আশা করব যে তোমাদের যারা RTI করেছো প্রত্যেকের নাম্বার বাড়ুক, এবং অবশ্যই আমি মিষ্টি খাবো কিন্তু তোমাদের জন্য অনেক শুভ শুভেচ্ছা রইলাম, তোমাদের অনেক প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। আর তোমরা যারা আমার জন্য অপেক্ষা করছিলে ভিডিওর জন্য, দীর্ঘদিন অসুস্থতার জন্য এই হাতটা ভেঙে তিন টুকরো হয়ে গেছিলো, আমি তোমাদের কাছে নিয়মিত আসতে পারিনি, এখনও শারীরিকভাবে খুব সুস্থ নই, তবু কাজ চালিয়ে যেতে হচ্ছে, কারণ অনলাইনে ক্লাস তো আমাকে প্রচুর করতে হয়, অফলাইনেও আছে, স্কুল করতে হয়, এই সমস্ত ক্ষেত্রে খুব কষ্ট করেই চলছে, কিন্তু তোমাদের কথা না ফেলতে পারলাম না এত মেসেজের জন্য। আজকে তোমরা অনেককে বলেছো, ফোনও করেছো, যার জন্য আজকে তোমাদের জন্য একটা ভিডিও বানিয়ে দিলাম। সকলে দেখো, এবং যদি এটি উপকারী মনে হয় প্রিয় বন্ধু বান্ধবী সকলকে শেয়ার করে দিও, যাতে তোমার মতো অনেকে উপকৃত হয়। আর তাছাড়া যারা এবছর দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দেবে বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদেরও কি প্রয়োজন বলো, আমাদের একটা টেলিগ্রাম লিঙ্ক আছে, সেখানে বিনামূল্যে note suggestion guide, specially Bangla এবং আর্টসের আমি বাংলা ইতিহাস ভূগোল আমি গাইড দিই। এছাড়া এক্সপার্ট টিচাররা সব সাবজেক্টে আমার কিন্তু আমার ছাত্রছাত্রীরা এক্সপার্ট হয়ে গেছে, তারা কিন্তু অনেকেই মাধ্যমিক খাতা দেখছেন, উচ্চ মাধ্যমিক খাতা দেখছেন এবং তারা কিন্তু সব বিষয়ে expert. Note suggestion guide কিন্তু আমাদের কাছ থেকে পাওয়া যায় বাগিশ এডুকেশন থেকে। তো যাই হোক, তোমরা এই ব্যাপারে যদি কোনো প্রয়োজন হয় আমরা সর্বদাই তোমাদের কিন্তু হেল্প করতে রাজি, কারণ আমাদের ছাত্রছাত্রীরা এত বছর ধরে কিন্তু বোর্ডে র্যাঙ্ক করে আসছে, এবছরও করবে। তা তোমাদের সফলতাই আমাদের একমাত্র লক্ষ্য। তো তোমাদের যে কোনো কিছু প্রয়োজন থাকলে কিন্তু তোমরা আমাদের যে টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশন আছে T dot M E slash Bagish education, পড়াশোনা সংক্রান্ত, চাকরি সংক্রান্ত বা তোমাদের যে কোনো তথ্য সংক্রান্ত যাই জানতে ইচ্ছে করুক না কেন একদম নিজের মনে করে আমাকে জানিও, কারণ আমি তোমাদের জন্য অত্যন্ত পরিমাণে খুব কষ্টদায়কভাবে আছি যে আমি তোমাদের সঙ্গে যোগাযোগ রাখতে পারছিলাম না শারীরিক অসুস্থতার জন্য। অনেকটা সুস্থ হয়েছি। তোমাদের যে প্রশ্নগুলো আছে সে সমস্ত প্রশ্নের উত্তর আমি এক একে দেবার চেষ্টা করছি এবং তোমাদের যে RTI এবং আগামী দিনের পথ চলা জীবনের ক্ষেত্রে অনেক অনেক শুভ হোক, এটুকু বলে আজকের আলোচনা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থেকো, অনেক শুভেচ্ছা রইল।